ঘুম ভাঙলো? হয়ে গেছে সব কিছু প্রাতা কাজ? চলো ভুতুকে ডাকবে, চলো। ভুতুকে ডাকতে এসছে। আর ভুতু কি করছে ওই যে, এ ভুতু, হ্যাঁ কত ঘুমাস তুই? পটল ডাকতে আসলো কি? ও ডাকবে না? ও তো ডাকতে আসলো, ঘুম ভাঙিয়ে দিয়েছে কেন? ভদ্রমহিলার মাথা গরম হয়ে গেল সকালবেলায়। হ্যাঁ তুই ডেকেছিস কেন? হ্যাঁ ও গান শুনে শুনে ঘুমাচ্ছিল। দেখো খাটে পা রাখতেও দেবে না, ওর খাট, আমার খাটে পা তুলবি না, যা শুয়ে পড় গিয়ে, যা যা। ওই দেখো ওকে পা রাখতে দেবে না খাটে, ওটা ওর খাট। কি হয়েছে, পা রাখতে দিচ্ছে না? হ্যাঁ কেন, এটা তোর? ওরে বাবা কি বলছে দুজনে দেখো। ও পটলকে ভয় দেখাচ্ছে দেখো। কি এত রাগ হয়ে গেল কি করে সকালবেলায়? ও ঘুমাচ্ছিল, ওকে ডাকতে এসছে কেন? দেখো এবার তাকিয়ে ওর উপরে রাগটা উঠাবে, ও ডাকতে এসছে কেন? ও আরো ঘুমাতো, ওর জন্য ওর ঘুমটা হলো না। কি তুমি বাবাকে বলবে? হ্যাঁ তুমি বাবাকে বলে দেবে, বাবা আছে তো, বাবাকে বাবার কাছে তোর নামে নালিশ করবে। হ্যাঁ দেখিস, ঘুমিয়েও থাকবি, ডাকতে আসলেও আবার মুখ করিস, তুমি বাবাকে বলে দেবে। ওরে বাবা গান চালিয়ে যা, শো গিয়ে যা, যা, তোরা তো ঝগড়া করতে হবে না, যা যা শো গিয়ে যা, আয় শো, আয় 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 শো, আয় শুয়ে পড়, এদিকে এইদিকে, হ্যাঁ শো, এইখানে এইখানে এখানে শো, হ্যাঁ শো। ও আরও শোবে, জামাইবাবুর গান শুনছে, দেখেছ? জানে ওই যে দিদি গান চালিয়ে দিয়েছে, জামাইবাবু বোকা গানটা চালিয়ে দিয়েছে, ভূতু এখন ঘুমাবে। হ্যাঁ শো, উঠতে হবে না, হ্যাঁ দশটা পর্যন্ত শুয়ে থাকো, মাথা গরম করে লাভ নেই সকালবেলায়।
চিন্তায় পড়ে গেছে ও।
কি হয়েছে? বললাম না বাবা কেরালায় চলে গেছে, ওর বাবা গেছে নিমন্ত্রণ করতে, সেই থেকে পটল ওই দরজায় নাক লাগিয়ে বসে আছে। বাবা কেরালায় চলে গেছে।
ওর ওরকম বলবা না তো।
হ্যাঁ হ্যাঁ
সত্যি বাবা কেরালা চলে গেছে।
কেরালায় চলে গেছে, কেরালায়। হ্যাঁ, ওই যে বিকেলবেলায় বেরিয়েছে, নিমন্ত্রণ করতে গেছে। হুম, এখন দরজার সামনে থেকে নড়ছে না।
আর ও হনুমান ঠাকুরের ওখানে গিয়ে খুঁজে আসলো, দেখো
লাড্ডু আছে নাকি?
খালি দরজায় কান পেতে রয়েছে।
ওর বাবা কোথায় গেল এখনো আসছে না।
কোথাও বাজার করতে গেলেও তো এই টাইমে চলে আসে।
হ্যাঁ, এই টাইমে তো বাবা বেরোয় না, কোথায় গেল বাবা?
বাবা কেরালা চলে গেছে।
এই তুই চুপ কর। হ্যাঁ, বাবা কেরালায় চলে গেছে, কেরালায় গেছে।
এ তুই বিনা কারণে চেঁচাচ্ছিস কেন?
ওর বাবা বিকেল বেলায় গেছে নিমন্ত্রণ করতে। হ্যাঁ, সেই থেকে সমানে দরজায় উঁকি মারছে ও। আর বলছে দিদি বারবার বলছে দিদি ওই বাবা কেরালায় গেছে।
হ্যাঁ কেরালাতেই গেছে,
আর সমানে দুই ভাই বোনের এখন শুরু করেছে, হ্যাঁ কেরালায় গেছে, কেরালায়।
কেরালায় চলে গেছে,
বলে আমাদের তো বলে গেল না। ভাল লাগে না, ভাল লাগে না, মিথ্যে কথা বলেছে।
ব্যাগটাও নিয়ে যায়নি।
কেরালায় গেছে, কেরালায়। ওরাও জানে দিদির বিয়ের আগে যাবে না বাবা, বলে যায়নি বাবা। তাই তুমি করতে পারছো?
অনেক।
হ্যাঁ, কতটা করতে পারছো? অনেকটা করতে হচ্ছে। হ্যাঁ, আসছে না কেন? এ তোর বাবা আসছে না কেন? তোর বাবা তো কেরালায় গেছে। দেখো শুনবে না, দেরি আছে বাবা আসতে। হ্যাঁ, এই তুই বেশি কথা বলবি না, তোর কথা আমরা শুনতে চাই, আমার বাবা লাগবে।
আবার পরের বছর আসবে। হুম।
এ দেরি আছে আসবে।
এ বিনা কারণে চেঁচাবি না,
তোর বাবা কেরালায় চলে গেছে, কেরালায় গেছে,
ধুর ভাল লাগে না ওইসব বলবো না।
কেরালায় গেছে। হ্যাঁ, দরজার সামনে কি শুরু
এই না হলেও এক ঘন্টা হয়ে গেছে ও সমানে ওরকম রয়েছে দরজার সামনে দাঁড়িয়ে, ওর পাও ব্যথা হচ্ছে না এই সময়।
না, আসছে না এখনো? আসবে আসবে, নিমন্ত্রণ করতে গেছে, নিমন্ত্রণ। আর তোর ব্যাগ প্যাক করতে হবে না, আসবে এখানে, যখন আসবে তখন দেখতে পাবি। বস এবার চুপ করে বস। কি শুরু করেছে ওর বাবা, একটু বেরো বেরোতেও পারবে না, ভাবে মনে হয় চলে গেল বাবা, বাবা চলে গেল, কোথাও যায়নি। বস এবার চুপ করে।
বস,
ও বসতেও পারবে না, বসলেও ওই, হ্যাঁ বসলেও ওই দরজাটার ওইখান ছাড়া নড়বে না।
বসতে হবে, তখন থেকে দাঁড়িয়ে আছে।
ভূতও বুঝতে পেরেছে বাবা চলে এসছে।
গ্রিলের শব্দ হয়েছে দেখো। বাবা আসলে বকে দিবি, আগে দেখ তোর বাবা আসছে কি না। হ্যাঁ তোমরা তুমি কোথায় গেছিলে?
চলো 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 ঘরে চলো, ঘরে চলো।
ও, তোর বাবা পকেটের মধ্যে কি ঢুকিয়েছে, ওইটা ব্যাগ নিশ্চয়ই। ও বাবা, তুমি তাড়াতাড়ি বাথরুমে চলো, তাড়াতাড়ি।
বেরু করতে গেছিলাম আমি, বেরু করতে গেছিলাম,
ওলে বাবালে, ওলে বাবালে।
বেরু করতে গেছিলাম। ওইসে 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 বেরু করতে গেছিলাম না।
হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে। হুম,
হুম, ও
যাও যাও, পটলকে নিয়ে বাথরুমে যাও, অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছে দরজার সামনে।
চলো।
তুমি হিস করে খালি হিস পায় তোমার, তোমার হিস পায়। আমি জুতো খুলবো না, হিস পেয়ে যায় তোমার খালি।
হুম,
ওইসে ওইসে তুই কি করিস, গায়ের উপরে উঠিস।
হ্যাঁ দাঁড়া, জুতো খুলবে।
দাঁড়া।
ওই যে ও গেছে আগে, ও গেছে, দেখো আবার করে দেবে না হলে। যাও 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 যাও, তাড়াতাড়ি চলো চলো চলো, আমার জোরসে পেয়ে গেছে। হ্যাঁ তাড়াতাড়ি দরজা খুলে দাও। হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ শান্তি।